হাজরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আজকে আমরা মানুষদেরকে, আমার অপর মুসলমান ভাইকে হাতের মাধ্যমে কষ্ট দেই কি দেই না? অবশ্যই কষ্ট দেই। কিভাবে? ক্ষমতা থাকলে ক্ষমতার বাহাদুরি, টাকা থাকলে টাকার বাহাদুরি, পয়সা থাকলে পয়সার বাহাদুরি, অর্থ সম্পদের বাহাদুরি। এই অর্থ সম্পদের অহংকারে, টাকার অহংকারে যারা গরিবের উপর অত্যাচার করে, জুলুম করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে সতর্ক করেছেন, তারা কষ্টিনকালও প্রকৃত মুসলমান হতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এজন্য সর্বহালতে সর্ব অবস্থায় হাতকে এবং জবানকে হেফাজত করতে হবে। অনেকের টাকা নাই, অর্থ নাই, সম্পদ নাই, কিন্তু তাদের জবান যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিছে, এই জবানের মাধ্যমে মানুষদেরকে কষ্ট দেয়, দুঃখ দেয়, তাদের ব্যাপারেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। মুহতারাম হাজরিন, এই জন্য হাতের মাধ্যমেও কাউকে কষ্ট দেওয়া যাবে না, জবানের মাধ্যমেও কাউকে কষ্ট দেওয়া যাবে না। মুহতারাম হাজরিন, জবানের মাধ্যমে মানুষকে কিভাবে কষ্ট দেওয়া হয়, জবানের মাধ্যমে মানুষকে কিভাবে আঘাত করা হয়? আপনি যদি কাউকে হাতের মাধ্যমে আঘাত দেন, কষ্ট দেন, শরীরের মধ্যে আঘাত দেওয়ার কারণে হয়তোবা তার এই আঘাত পাওয়া স্থানটা এক সময় ভালো হয়ে যাবে। আপনি যাকে একটা ঘুষি দিলেন, থাপ্পড় দিলেন, সেই ঘুষির থাপ্পড়ের আঘাত হয়তো সে একদিন ভুলে যাবে, কিন্তু আপনি জবানের মাধ্যমে কাউকে কষ্ট দিলেন, তার দিলের মধ্যে আঘাত দিলেন, সে কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত এই কষ্ট ভুলতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য হাতের মাধ্যমে যেমনিভাবে মানুষদেরকে কষ্ট দেওয়া যাবে না, জবানের মাধ্যমেও ঠিক তেমনিভাবে মানুষদেরকে কষ্ট দেওয়া যাবে না। জবানের মাধ্যমে কষ্ট দেওয়া যতটা সহজ, হাতের মাধ্যমে কষ্ট দেওয়া ঠিক ততটাই কঠিন। এই জন্য মানুষ জবানের মাধ্যমে আমরা একে অপরকে কষ্ট দেই, জবানের মাধ্যমে আমরা একে অপরকে আঘাত করি। মায়ের নাম তুলে গালি দেয়, বাবার নাম তুলে গালি দেয়, আত্মীয় স্বজনের নাম তুলে গালি দেয়। এইভাবে মানুষদেরকে যারা গালি দেয়, এইভাবে মানুষদেরকে যারা অপমান অপদস্থ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেন, তারা কোশ্চিনকালেও খাঁটি মুসলমান হতে পারে না, পারে না, পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য সর্ব অবস্থায় মানুষদেরকে কষ্ট দেওয়া থেকে, মানুষদের মনে আঘাত দেওয়া থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। লোকমান হাকিমকে ওনার মনিব জিজ্ঞাসা করতেছে, হে লোকমান, তোমাকে মানুষ সম্মান করে, তোমাকে মানুষ ইজ্জত করে, তোমাকে যে ইজ্জত সম্মান করে সেই সম্মান তো আমাকেও করে না, তোমাকে কেন ইজ্জত করে, কেন সম্মান করে? তোমার কি অনেক বেশি জ্ঞান? তুমি কি অনেক জ্ঞানের অধিকারী? সুতরাং তোমার জ্ঞানটা আমি যাচাই করতে চাই। ও লোকমান হাকিম, তোমাকে আমি বললাম, যাও আমার ছাগলের পাল থেকে তুমি একটা ছাগল জবাই করে নিয়ে আসো। ছাগলের পাল থেকে একটা ছাগল জবাই করে সবচাইতে দামি জিনিসটা আমার কাছে উপস্থিত করো। এইভাবে যখন বলল, বলার পর লোকমান হাকিম উনি একটা ছাগল জবাই করলেন। জবাই করার পর জিহ্বাটা এবং হৃৎপিণ্ড হৃৎপিণ্ডটা ওনার মনিবের কাছে উপস্থিত করলেন উপস্থিত করলেন। এবার ওনার মনিব বলতেছে, ও লোকমান, এবার যাও, সবচাইতে নিকৃষ্ট জিনিসটা আমার কাছে তুমি হাজির করো। লোকমান হাকিম উনি আরেকটা ছাগল জবাই করলেন। জবাই করার পর আবার সেই পুনরায় জিহ্বাটা এবং হৃৎপিণ্ডটা ওনার মনিবের সামনে হাজির করলেন। এবার ওনার মনিব ডাক দেয়া বলে, ও লোকমান, আমি তোমাকে বলেছি সবচাইতে নিকৃষ্ট জিনিসটা আমার সামনে উপস্থিত করার জন্যে তুমি এই জিহ্বা এবং হৃৎপিণ্ড উপস্থিত করলাম। আমি বলেছি সবচাইতে দামি জিনিসটা আমার সামনে উপস্থিত করার জন্যে তুমি আবার সেই হৃৎপিণ্ড এবং জিহ্বা উপস্থিত করলা, এর কারণ কি? তুমি আমার সাথে মজা করো নাকি? এবার লোকমান হাকিম ডাক দিয়া বলে, মনিব আমার, এই জিহ্বা মানুষের অত্যন্ত দামি জিনিস। এই জিহ্বার মাধ্যমে যদি আল্লাহর জিকির করা হয়, এই জিহ্বার মাধ্যমে যদি কোরআন তেলাওয়াত করা হয়, এই জিহ্বার মাধ্যমে যদি মানুষের কে মানুষের মনে প্রশান্তি দেওয়া হয়, এই জিহ্বার মাধ্যমে যদি দুরূদ পড়া হয়, এই জিহ্বার মাধ্যমে যদি জিকির আজকার করা হয়, তাহলে এই জিহ্বাটা দামি হয়ে যায়, সাথে সাথে দিলের ময়লাও দূর হয়ে যায়, দিলটাও দামি হয়ে যায়। ঠিক তেমনিভাবে এই জিহ্বার মাধ্যমে যদি কেউ অশ্লীল বাক্য বলে, এই জিহ্বার মাধ্যমে যদি মানুষদেরকে কষ্ট দেওয়া হয়, এই জিহ্বার মাধ্যমে যদি গীবত গাওয়া হয়, তাহলে তার জিহ্বাটাও কম দামি হয়ে যায়, নিকৃষ্ট হয়ে যায়, ঠিক তেমনিভাবে তার দিলের মধ্যেও জং ধরে যায়। এই জন্য জিহ্বা এবং কলব, হৃৎপিণ্ড সবচাইতে দামি জিনিস। এই দুই জিনিসকে যারা হেফাজত করতে পারবে, দুনিয়ার মধ্যে তারা শ্রেষ্ঠত্ব হইবে, দুনিয়ার মধ্যে তারা দামি হইবে। আর এই দুই জিনিসকে যারা হেফাজত করতে পারবে না, দুনিয়ার মধ্যে তারা অপমানিত হইবে, লাঞ্ছিত হইবে। মুহতারাম হাজরিন, এই জন্য সর্ব অবস্থায় আমাদের জবানটাকে অবশ্যই হেফাজত করা উচিত। আমাদের জবানটাকে মানুষের গীবত থেকে হেফাজত করা উচিত। এই জবানটাকে অশ্লীল বাক্য থেকে হেফাজত করা উচিত। এই জবানের মাধ্যমে মানুষদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুক। আমিন।